মন্দারমণি যুব সমিতি ও মেটেকোনা রেডের যৌথ উদ্যোগে এবং West Bengal Voluntary Blood Donor Society ও বীরভূম ভলান্টিয়ারি ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের তত্ত্বাবধানে আজ ইলামবাজার থানার মন্দারমণি গ্রামে হয়ে গেল একটা স্বেচ্ছায় রক্তদান শিবির। উক্ত শিবিরে সর্বমোট চব্বিশ জন রক্তদাতা রক্তদান করেন। এর মধ্যে বেশিরভাগ প্রথমবারের রক্তদাতা। রক্ত সংগ্রহ করেছেন বোলপুর ব্লাড সেন্টার। বিশেষ করে গ্রাম্য এলাকায় যেখানে ব্লাড সম্পর্কে মানুষ জানেন না বা খবর রাখেন না রক্তের কী গুরুত্ব, এই সমস্ত সচেতনতা বৃদ্ধির জন্য এই শিবিরের আয়োজন হয়েছিল। গ্রামের মানুষদের ভয় কাটিয়ে রক্তদানে এগিয়ে নিয়ে আসার আমাদের লক্ষ্য। উক্ত শিবিরে উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্ট মানুষজন, স্কুল শিক্ষক সহ স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। আয়োজকদের পক্ষ থেকে শেখ কুতুবুদ্দিন জানান যে আমাদের এলাকায় মানুষ রক্তদানের বিষয়ে অনেক ভ্রান্ত ধারণা পোষণ করেন, সেই ধারণাগুলোকে ধীরে ধীরে মুছে ফেলতে হবে আমাদের এবং এগুলোর জন্য আমাদের ছোট ছোট করে সমিতির ছেলেদের নিয়ে রক্তদান শিবিরের আয়োজন করতে হবে এবং মানুষদের মধ্যে থেকে ভয় কাটিয়ে তুলতে হবে। এর সাথে টিম রেড ক্রস সাথে থাকার জন্য তাদের সদস্যদেরও তারা ধন্যবাদ জানান। Bureau report, Bolpur news.
হ্যাঁ, সেটা শুনলেন যে মন্দারবুনি যুব সমিতি যে আজকে একটা ক্যাম্প করেছি আমরা, ব্লাড ডোনেশন ক্যাম্প, এবং আমাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমরা যে মেটেকোনা রেড ক্রস যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে এবং তার সঙ্গে বীরভূম ভলেন্টারি ব্লাড অ্যাসোসিয়েশন এবং আমাদের West Bengal Voluntary Blood Association আমাদেরকে সহযোগিতা করেছে। আজকে আমরা মোট চব্বিশ ইউনিট ব্লাড দিতে পেরেছি। এই গ্রীষ্মকালীন আমাদের ব্লাড সংকটে যে সমস্যা, সেই সমস্যা সমাধানের জন্য আমরা চেষ্টা করলাম, যেটুকু আজকে আমরা তা করতে পেরেছি মাত্র চব্বিশ চব্বিশ ইউনিট। হ্যাঁ।
এই প্রথম বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি কোম্পানির ফ্রেম এবং সানগ্লাসেস। এখানে নামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স। মাত্র দুশো টাকা থেকে শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র একশো আশি টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস। এছাড়াও এখানে one pair colour contact lens পেয়ে যাবেন শুধুমাত্র একশো পঞ্চাশ টাকায়। এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন, যা শুরু হচ্ছে মাত্র ছশো টাকা থেকে। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা কম্পিউটার সহযোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। আমাদের প্রতিষ্ঠানে Ray-Ban, Vogue, Oakley, Michael Kors, Prada, Maui Jim, Calvin Klein, Tommy Hilfiger, Nike, Puma, U C B, Guess, I T, আইরুস, Scott, Fastrack, Titan, Velocity, Excite, Justin আরও অনেক নামি দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর, জেস, নিকন, নোভা থেকে শুরু করে সমস্ত দেশি ও বিদেশি কোম্পানির লেন্সও পেয়ে যাবেন। একই ছাদের তলায় উন্নত মানের নামি দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডে। আমাদের ঠিকানা জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন আট ছয় এক সাত শূন্য ছয় পাঁচ তিন শূন্য শূন্য নম্বরে।